অনরা বেগ্গুনরে শুভেচ্ছা। আজ শনিবার, ফেব্রুয়ারি মাসর 15 তারিখ। ভয়েস মেরিনার ফত্যিদিনর আঞ্চলিক ভাষার খবর লই আজিয়া অনরার ফোঁয়ারে আছি আঁই মোহাম্মদ সেলিম। শুরুতে জানাইর বাছা বাছা খবরর শিরোনাম। ভালোবাসার দিবসরে উপলক্ষ গরি টানা 2 দিনর ছুটিত সমুদ্র সৈকতত আইস্যে দে লাখ লাখ পর্যটক। শহীদ দৌলত ময়দানত বসন্ত উৎসব উদযাপন। নানা প্রতিবন্ধকতার হারণে চিকিৎসা সেবাত্তু বঞ্চিত অদ্দে সেন্ট মার্টিন দ্বীপর মানুষ। উখিয়ার ঘুমধুম সীমান্তত্তুন মিয়ানমারর 10 রোহিঙ্গা আটক। দর্শক, এবার বিস্তারিত খবর। টানা হয়েকদিনর ছুটি মানি কক্সবাজার সমুদ্র সৈকতত আইবো দে লাখ লাখ পর্যটক। আর ভালোবাসা দিবসরে উপলক্ষ গরি এনে 2 দিনর ছুটিত সমুদ্র সৈকত মুখরিত আছিল পর্যটক অক্কলর আনাগোনাত। সৈকত এলাকা ঘুরিয়া এনে জানাদ্দে শাশ্বতী বড়ুয়া।
বিশ্ব ভালোবাসা দিবস ও বসন্তের রঙত মন রাঙাবাল্লাই পৃথিবীর ডঁর সমুদ্র সৈকতর শহর কক্সবাজারত সমবেত অইয়ে দে লাখো পর্যটক। টানা 2 দিনর ছুটি ফাইনা প্রিয়জনর লগে একান্ত কিছু সময় কাটাবাল্লাই এই পর্যটকগণ ভিড় গইজ্জে দে কক্সবাজারর সমুদ্র সৈকতত। শুধু ভালোবাসা দিবস নয়, বছরের প্রত্যেক দিন যেন এইভাবে পর্যটকের আনাগোনায় মুখরিত থাকে কক্সবাজারের সমুদ্র সৈকত, এই ডইল্যা আশা গইজ্জে দে পর্যটক ব্যবসায়ীগণ। শাশ্বতী বড়ুয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
এহন শুরু অইয়ে দে ঋতুরাজ বসন্ত। আর এই বসন্তরে বরণ গরিবল্লাই কক্সবাজার পাবলিক লাইব্রেরি শহীদ দৌলত ময়দানর বটতলাত উদীচী শিল্পী গোষ্ঠী আয়োজন গইজ্জে দে বসন্ত উৎসবর। এই বসন্ত উৎসবর খবর লই চঅন ফাল্গুনী দাস খৈমুর উগ্গা প্রতিবেদন।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আজুয়া 3রা ফাল্গুনত কক্সবাজার শহরর শহীদ দৌলত ময়দানত মধ্যে লাইগ্যে দে বসন্তর রং। মানুষের কাছে পেয়েছি যে বাণী, তাই দিয়ে রচি গান, মানুষের মাঝে ঢেলে দিয়ে যাব মানুষের দেয়া প্রাণ। সত্যেন সেনর এই লেহারে স্লোগান গরিয়ারে বটতলাত বসন্ত উৎসব 1420 উদযাপন গইজ্জে দে উদীচী কক্সবাজার জেলা সংসদ। অনুষ্ঠানত মধ্যে উদীচী জেলা সংসদর সহসভাপতি সঞ্চয় কুমার দাস উদ্বোধনী বক্তব্য রাখিয়ারে অনুষ্ঠানর শুভ উদ্বোধন ঘোষণা গইজ্জে। বসন্তর বাহারি রং নৃত্যর তালে তালে গানর সুরের মধ্যে মিশি গিয়ে গই প্রকৃতির ভিতরে। উৎসবর মধ্যে অংশগ্রহণ গইজ্জে ছোট বড় বেগ্গুনে এবং উৎসবর রঙে বেগ্গুন গিয়ে মাতোয়ারা।
আঁরার উদীচী যে বসন্ত উৎসব পালন গরের, ইয়ানর মধ্যে আঁরা অংশগ্রহণ গরিয়েরে আঁরাত্তুন খুশি লাগে।
উদীচীর এই আয়োজনত মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি অইয়ে কক্সবাজারর মধ্যে।
কক্সবাজার শুধু উদীচী বসন্ত উৎসব পালন গরে, এটা মানে খুব ভালো।
বসন্তর গানত আবৃত্তির মাধ্যমে গণসাংস্কৃতিক সংগঠন উদীচী গণমানুষরই হতা হয়।
উদীচীর যে একটা আদর্শ বা চিন্তা চেতনা আছে, সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই বসন্ত উৎসব। গানে, নৃত্যে, আবৃত্তিতে উদীচীর যে চেতনা, সেটাকে পৌঁছে দেওয়াই এই বসন্ত উৎসবের উদ্দেশ্য।
কক্সবাজারত সর্বপ্রথম বসন্ত উৎসব উদযাপন গইজ্জে দে উদীচী এবং 7 বছর পরেও ইয়ানর ধারাবাহিকতা রইয়ে দে বহমান। উদীচীর একক প্রচেষ্টায় পালিত বসন্ত উৎসবত আনন্দিত সাংস্কৃতিক অঙ্গন।
উদীচী দেশের অন্যান্য স্থানের মতো কক্সবাজারেও বসন্ত উৎসব করে আসছে। এজন্য সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে আমি উদীচীকে এবং উদীচীর সকল কর্মী বাহিনী সংগঠকদের অভিনন্দন জানাচ্ছি।
প্রকৃতির এই বসন্ত বেলায় সজীবতায় মন মাতি উডের রঙর খেলায়। প্রতি বছরের মতন এবছরও কক্সবাজারের মধ্যে বসন্ত উৎসব পালন গরের যে উদীচী কক্সবাজার জেলা সংসদ। ফাল্গুনর রঙত রাঙিয়ারে অনুষ্ঠান অই গিয়ে দে আরো বেশি মধুময়। ফাল্গুনী দাস হইমু, ভয়েস মেরিনা,
উখিয়ার ঘুমধুম সীমান্তত্তুন মিয়ানমারর 10 রোহিঙ্গারে আটক গইজ্জে দে বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি। শনিবার বেইন্না ঘুমধুম সীমান্ত দিয়েনে বাংলাদেশত অনুপ্রবেশ গরিবার সত তারারে আটক গইজ্জে। ফরে আটককৃত অক্কলরে মানবিক সাহায্য দিয়েনে আবার একই সীমান্ত দিয়েনে মিয়ানমারত ফাটাই দিয়ে। নানান ডইল্যা প্রতিবন্ধকতার হারণে চিকিৎসা সেবাত্তু বঞ্চিত অদ্দে সেন্ট মার্টিন দ্বীপর মানুষ। কোটি কোটি টিঁয়া হরচ গরিয়েনে 10 শয্যা বিশিষ্ট এই হাসপাতাল বানাইলেও বেশিরভাগ সময় থাকে দে তালা মারা অবস্থাত। সেন্ট মার্টিন লইয়েনে আঁরার সহকর্মী আরজ ফারুকর ছ পর্বর ধারাবাহিক আজিয়া চন দ্বিতীয় পর্ব।
সেন্ট মার্টিন 10 শয্যা বিশিষ্ট হাসপাতাল নাম অইলেও হাজ চলেদ্দে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের মতো। দায়িত্বরত তিনজনের মধ্যে একজন এমবিবিএস ডাক্তার মাসে দুইবার আইয়েনে রোগী চাই যা। বাকি একজন উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার উদ্দা অন্য একজন এমএলএসএস হইতে গেলে অবসর সময় হাডার। ফানি, বিদ্যুৎ, প্রয়োজনীয় উপকরণ উদ্দা লোকবলের অভাবে হাসপাতালের সেবাত্তুন বঞ্চিত অর দ্বীপ ইয়ানর প্রায় 11,000 মানুষ উদ্দা টুরিস্ট অল।
এরে ওষুধ কেনে দে, কেনে ন দে, আইজা বুধবার বলে কি ন দে, আঁরা আইছিলাম দে নিয়ত গরি বুধবার আল্লাহ দাবাইলে আইছিলাম, ইয়া ন দের বলে হয়।
ডাক্তার ন থাকার হারণে ইনডোরের বেগ্গিন হার্যক্রম বন্ধ রাখিয়েনে আউটডোরের হাজ চলের হনো রকম। এক যুগ আগে প্রতিষ্ঠিত এই ব্যয়বহুল হাসপাতাল ইয়ানর মাঝে আইজও স্বাস্থ্য কমপ্লেক্সের মতোই হার্যহাম চলের।
কোয়ার্টারে বিদ্যুৎ নাই, পানি নাই, সেজন্য আমাদের এখানে যারা অফিসার লেভেলের ডাক্তার, এমবিবিএস ডাক্তার, ওনারা থাকেন না, থাকতেছে না, সেজন্য সমস্যা হয়। কিন্তু পার্মানেন্টলি আমি নিজে আছি এবং কি আমার আরও স্টাফ আছে একজন, এভাবে চলতেছে আর কি হসপিটাল। তবে যদি আমরা এরপরে যদি একটু হয়তো সরকারি উদ্যোগে যদি একটু আরও একটু জোরদার ইয়া করা হয়, তাহলে হয়তো এটা আরও ভালো চলবে আর কি।
সেন্ট মার্টিন দ্বীপবাসী উদ্দা টুরিস্ট অলর চিকিৎসার হতা চিন্তা গরিয়েনে সরকার খুব তাড়াতাড়ি এই হাসপাতাল ইয়ানত চিকিৎসা সেবা শুরু গরিবো।
এরমা সাদ্দে এডিয়ার দ্বীপবাসী হলে। সেন্ট মার্টিনতুন আরস ফারুক, ভয়েস মেরিনা।
দর্শক, এবার লইদ্দুগ ছোট বিরতি, একখানা করে পরে আবারও ফিরে আইর। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাই ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবরত। জাতীয় পর্যায়ে মোবাইল অ্যাপ্লিকেশন উন্নয়নত সচেতনতা ও দক্ষতা বৃদ্ধি কর্মসূচি বিষয়ক উগা কর্মশালার সমাপনী অনুষ্ঠান শনিবার বিয়ালে হাস্যবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির হলরুমত শেষ। 5 দিন ব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালার সনদ বিতরণ অনুষ্ঠানত প্রধান অতিথি আছিল ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কামাল উদ্দিন আহমদ। বিশেষ অতিথি আছিল হাস্যবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির treasurer professor Mohammad Manjurul Haque Chowdhury, director finance Mohammad Abdus Sabur, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হাবিবুর রহমান। পরে প্রশিক্ষণার্থী সকলের সনদপত্র বিতরণ করছে। হাস্যবাজার শহরের মাদ্রাসায় তৈয়বিয়া তাহিরিয়া সুন্নিয়া বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ। শনিবার বেন্যা মাদ্রাসার মানত আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি আছিল হাস্যবাজার সদর রামু আসনের সংসদ সদস্য সাইমুম সরোয়ার কমল। বিশেষ অতিথি আছিল ইসলামিক ফাউন্ডেশন কক্সবাজারের উপপরিচালক ফাহমিদা বেগম, হাস্যবাজার পৌর আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান, মাদ্রাসার উপাধ্যক্ষ মৌলানা সালাউদ্দিন মোহাম্মদ তারেকর পরিচালনাত এই অনুষ্ঠানত স্বাগত বক্তব্য রাখতে দেয় মাদ্রাসা সুপার শাহাদাত হুসাইন। অনুষ্ঠানত শিক্ষার্থী, অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিসকল উপস্থিত আছিল। এবার বাণিজ্য মেলার খবর। পর্যটন গলফ মাঠত ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলার সার্বিক পরিস্থিতি জানার আর প্রতিবেদক রাশেদ রিপন।
মেলার আনন্দ বাগাবাগির গইলে বেলা আপন মানুষের ফুয়াতি গুঁড়া পরিবার মিলিয়ন আয়াত দে দর্শনার্থী অকলে। এবার বাণিজ্য মেলাত গুড়া বুড়া বেকনলা তাকে দে নানা আইটেমর ভিন্নধর্মী আয়োজন।
হানার দোয়ানি ন তাকে দে নানা আইটেমর কাবাব, চটপটি, হালিম সহ বিভিন্ন রকমের হানা। এছাড়া বাংলার ঐতিহ্য নাগরদোলার প্রতি মানুষের আগ্রহ আসিল দে চকুত পরিবার মতো। বন্দুক দিয়নে বেলুন ফট গরন, গুড়া ফইন্দল মিনি ট্রেন ও ক্যাশ ওয়া গজ্জা মৃত্যু কুবাইছিল দে মেলার অন্যতম আকর্ষণ। মেলা কর্তৃপক্ষ জানায় দে তারার প্রত্যাশার হতা। মেলার হানার দোয়ানদার কলে জানায় দে তারা দোয়ান লয়নে নানা আয়োজনের হতা। মেলাত যিন দর্শনার্থী এসে তারা আগ্রহের প্রতি মেলা ভ্রমণ করেন এবং সন্তুষ্টি প্রকাশ করেন। মেলা মানে খুশি, মেলা মানে আনন্দ। আর এই আনন্দ উপভোগ করি পেলা কক্সবাজার শিল্প বাণিজ্য মেলাত ভিড় জমা দেয় হাজার হাজার দর্শনার্থী অকল। দর্শনার্থী অকল বাড়িবার ফলে ব্যবসায়ী অকলে ব্যবসাত আসার মুখ দেহের। আর মানুষজন যে কোনো জিনিস সংস্থা পায় দেতলাই মানুষজন বেশ খুশি দেখা যায়। কক্সবাজার বাণিজ্য মেলার মাডুতু রাশেদ রিপন, ভয়েস মেরিনা, কক্সবাজার।
এবার শহরের যাতায়াত পরিস্থিতি জানার কোহিনুর আক্তার রিয়া।
আঁই এহন থিয়াই থাকি দে বাজারঘাটর রোডত। সরকারি ছুটির দিন অইলেও পর্যটক অক্কলর ভিড় থাহার হারনে কক্সবাজারর মেইন রোড ইবার মধ্যে যানজট বাড়ি বাড়ি যারগই। ট্রাফিক পুলিশ যানজট নিরসনত হিমশিম হার। এই আছিল দে আঁর হাতে থাহা আজিয়া যানজটর সর্বশেষ পরিস্থিতি।
প্রতিদিনের বাজার সদাইলে সন গোয়া ডেস্ক রিপোর্ট।
গত হদিনের নান আজিয়াও বাজার পরিস্থিতি রয়ে আগের মতো। শহরের বাজার ঘুরে দেখা গিয়ে পেঁয়াজ বেচা যার 20 টিয়া, রসুন 65 টিয়া ও আদা বেচা যার 100 টিয়ায়। সবজির মধ্যে বাঁধাকপির দাম হবে না তা বেচা যার 6 টিয়া, ফুলকপি বেচা যার 12 টিয়া, বেগুন 10 টিয়া। তো দাম বাইজে কেঁচামরিচের, কাঁচামরিচ বেচা যার 30 টিয়া, ফার্মের কুড়া আজিয়া বেচা যার 135 টিয়ায়। ভয়েস মেরিনা ডেস্ক, হাকসো বাজার।
আবহাওয়ার সর্বশেষ খবর লইনে সন কোহিনুর আক্তার রিয়ার আরোগ্য রিপোর্ট।
আজিয়া প্রধানত ফুয়ানা আবহাওয়া বিরাজ গরের। ফুয়াতি আধা রাইতাতুন বেইন্না পর্যন্ত হালকা হইতে মাঝারি ধরনের কুয়া ফরিদ ফারে। আজিয়া বেশি তাপমাত্রা আসিল দে 28.8 ডিগ্রি সেলসিয়াস আর হম তাপমাত্রা আসিল দে 16.0 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাড়া ফুয়াইত্তা 5টা 59 মিনিটত বড়া বাড়ার পর বেইন্না 11টা 15 মিনিটত বড়া জোয়ার হইব। আবার আজিন্না 5টা 49 মিনিটত বড়া বাড়ার পর রাতটা 11টা 24 মিনিটত বড়া জোয়ার হইব। আগামী হালিয়া সূর্য উলিব দে বেইন্না 6টা 23 মিনিটত আর সূর্য ডুবিব দে আজিন্না 5টা 50 মিনিটত। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
হাস্যবাজার শহরের বার্মিস মার্কেটত বীর জমাত দেয় হাজার হাজার পর্যটক। শনিবার ছুটির দিন তাইবের হারণে পর্যটক বাজ্যে দেয় কয়েক গুণ। বেচা বিক্রি বালাওর বলে জানাইয়ে দৈন্য খুলে ব্যাগের মিলি হাস্যবাজারের বার্মিস মার্কেট এখন খুব জমজমাট।
দর্শক, শেষ গরিবার আগে আবারও জানাই দিদ্দে বাছা বাছা হবরর শিরোনাম। ভালোবাসার দিবসরে উপলক্ষ গরি টানা 2 দিনর ছুটিত সমুদ্র সৈকতত আইস্যে দে লাখ লাখ পর্যটক। শহীদ দৌলত ময়দানত বসন্ত উৎসব উদযাপন। নানা প্রতিবন্ধকতার হারণে চিকিৎসা সেবাত্তু বঞ্চিত অদ্দে সেন্ট মার্টিন দ্বীপর মানুষ। উখিয়ার ঘুমধুম সীমান্তত্তুন মিয়ানমারর 10 রোহিঙ্গা আটক। দর্শক, এদ্দুর পর্যন্ত আছিল দে আঁরার আজিয়ার আঞ্চলিক ভাষার খবর। আইদ্দে হালিয়া একই সময় আবারও ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবর চাইবার দাওয়াত দিয়েনে আজিয়ার মতো শেষ গরির। ধন্যবাদ বেগ্গুনরে।